রওজা শরীফকে রওজা বলা যাবে না যে বলবে সেও কাফের।
কোন হাদিসে পাই নাই রসুলের কবরকে রওজা, আমি পাই নাই। যদি কেউ পান আমার জানাই দিন, পাইলে আমি কম।
হ্যাঁ, কথা কিন্তু ঠিকই, কথা কিন্তু ঠিকই। নবীর কবরকে যারা রওজা শরীফ না বলবে তারা কিন্তু কাফের। হ্যাঁ, আর এই যে আরিফ বিন কি, আরিফ বিন কি হাবিব, সে বলছে সে কোনো হাদিসে পায় না। তাহলে কি ওই এনায়েতুল্লাহ আব্বাসী কি বানায় বানায় কথা বলে নাকি? আ এনায়েতুল্লাহ আব্বাসী হলো বাংলাদেশের একমাত্র ইসলামের সৈনিক। গোটা বাংলাদেশে সে তালিবানি শাসন কায়েম করতে চায়। সে কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলে? হ্যাঁ, তো কোনো হাদিসে যদি নাও পেয়ে থাকে তো তাতে কি হলো? এখন তো হুজুরা নিজেরা যা বলবে ওটাই ইসলাম, তাই না? এবং দেশের মানুষ বুঝে না বুঝে, যেহেতু ধর্মপ্রাণ, সেটাই মেনে নেয়। দেখা যাবে যে এই এনায়েতুল্লাহ আব্বাসীর পিছনেও লাখো কোটি জনতা, আবার তার বিরোধী লোকের পিছনেও লাখো কোটি জনতা, এবং একজন অন্য একজনকে কাফের ফতোয়া দিচ্ছে, তাই না? তাহলে যারা যারা তাদের অনুসারী তারাও তো কাফের। যেমন এনায়েতুল্লাহ আব্বাসীর যে অনুসারী তারাও কাফের হবে ওই অন্য গ্রুপের কাছে। আবার অন্য গ্রুপ যেমন যে ভিন্ন যে গ্রুপ, তাদের কাছেও কিন্তু এনায়েতুল্লাহ আব্বা আব্বাসীর লোকজন কিন্তু কাফের হিসাবে গণ্য হবে। ভাই, আপনারা যারা সাধারণ মমিন মুসলমান নিজেদেরকে মানে ভাবেন আর কি, আপনারা কিন্তু কেউই আসলে তা না। আপনারাই কিন্তু অন্য এক দল আলেম বা ইমামের কাছে বা ইসলামিক স্কলারের কাছে আপনারা কিন্তু কাফের। আপনারা তাহলে চিন্তা করে দেখেন তো যে আপনারা সবাই কাফের কিভাবে হয়ে যাচ্ছেন। এবং আপনারা বলেন যে এই সমস্ত হুজুরের মধ্যে গণ্ডগোল গ্যাঞ্জাম, তাই বলে কোরআন হাদিসে কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম নাই। বিষয়টা কি আসলে তাই নাকি? এই যে হুজুররা কথাটা তা বলে, এরা কি বানিয়ে বানিয়ে কথা বলে নাকি? না, বানিয়ে বানিয়ে কথা বলে না, এদেরও কিন্তু দলিল আছে, প্রত্যেকেরই দলিল আছে। তাহলে আপনারা যে বলেন যে কোরআন হাদিসে সমস্যা নাই, তাহলে কিভাবে বলেন? তো যাই হোক, এইখানে দেখি এই এক হুজুর এখানে, এই যা কি সুন্দর দাড়ি মোবারক না, দেখি সে কি বলে।
গাবগাছি হুজুরের ফতোয়া আইতো না, এটা তো হইতেই পারে না। প্রিয় দর্শক, আমি চিন্তা করলাম সব বেদাতি হলে মাতের, কিন্তু আমরা গাবগাছি হুজুর এখানে মাতেন না। ডক্টর এনায়েতুল্লাহ ওরফে গাবগাছি হুজুর তিনি মুফতি আরিফ বিন হাবিব সাহেবকে কাফের ফতোয়া দিয়েছেন। সম্পূর্ণ ভিডিও ফুটেজটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, বিষয়টা হচ্ছে এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কওমি ঘরানার কোনো আলেম, অর্থাৎ অন্য কোনো দলের বা অন্য কোনো ঘরানার কোনো আলেম যখন তার মতের বিরুদ্ধে কথা বলে, ঠিক তখনই এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওরফে গাবগাছি কাফের ফতোয়া দিয়ে দেয়। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে তিনি অলরেডি
না, আমাদের বক্তব্য সেইটা না। আমাদের বক্তব্য হলো এই যে ভিন্ন ঘরানা থাকবে কেন, একমাত্র সত্য ধর্ম ইসলাম, রাইট? কোরআন নিজেও বলে যে সহজ ভাষায় তাকে নাজিল করা হয়েছে এবং তার বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট, সুনির্দিষ্ট।
তো বক্তব্য, কোরআনের বক্তব্য যদি সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট হয়, তাহলে সেই কোরআন পাঠ করে এই যে বিভিন্ন ঘরানার বা বিভিন্ন দলমত বা বিভিন্ন মাযহাব, এগুলো কিভাবে থাকে? এগুলো থাকবে যে সমস্ত ধর্মের মধ্যে ত্রুটি আছে, যাদের কিতাবে ত্রুটি আছে, যাদের কিতাবে মানে সুস্পষ্ট হয়তো কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে হয়তো যে যেরকমভাবে বুঝবে সে সেরকম একটা প্রচার শুরু করবে এবং একজন অন্যজনের ভিন্ন ভিন্ন মতাদর্শ প্রচার করবে এবং সেখানেই এত ভিন্ন ভিন্ন ঘরানার হবে, তাই না? কিন্তু ইসলামের ক্ষেত্রে সেটা হবে কেন? যেমন হিন্দুদের ক্ষেত্রে বহু ধরনের কিতাব আছে, এখন ওই ওই কিতাবগুলোর বক্তব্য পরিষ্কার না, যে কারণে বস্তুত হিন্দুরা বহু দেব দেবতার পূজা করে, অনেকে কৃষ্ণের পূজা করে, অনেকে কালীর পূজা করে, অনেকে দুর্গার পূজা করে, এই সমস্ত করে আর কি, অনেকে শিবের পূজা করে, তাই না? যেহেতু তাদের কিতাবের বক্তব্য পরিষ্কার না, সুনির্দিষ্ট না, যে কারণেই কিন্তু এরকম বহু বিভাগ। এবং খ্রিস্টান ধর্মের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। ওই খ্রিস্টানদের মধ্যেও দেখা যায় যে সেখানে যে যীশু খ্রিস্টকে একবার বলা হচ্ছে ঈশ্বর পুত্র, আর একবার বলা হচ্ছে সে নাকি ঈশ্বরের মানব রূপ, ট্রিনিটারিয়ান গডের অন্যতম। ওই যে ট্রিনিটারিয়ান গড হলো গড the father, তারপরে হোলি স্পিরিট এবং son of God Jesus, right? তো এই জন্য ওদের মধ্যে অনেকে আছে যিশুকে হয়তো ঈশ্বর বলে মানতে চায় না, অনেকে আছে যিশুকে শুধুমাত্র একজন ওই যে ঈশ্বরের পুত্র হিসাবে গণ্য করতে চায়। এই জন্য সেখানেও কিন্তু বহু রকম ওই যে দলমত আছে এই যে ক্রিশ্চিয়ানিটির মধ্যেও, তাই না? কিন্তু ইসলাম তো দাবি করে তার বক্তব্য অত্যন্ত পরিষ্কার, সুস্পষ্ট, মানে কোরআন তো সে দাবি করে, তাই না? তো সেখানে তাহলে তো বহুমত দল এগুলো থাকবে না। এটা তো কমন সেন্সের ব্যাপার। ইসলাম বলে না যে তার বক্তব্য অত্যন্ত পরিষ্কার, সুস্পষ্ট এবং এটা সহজ সরল পথ, এটাই তো বলে। তো সহজ সরল পথের অর্থটা কি? সহজ সরল পথের অর্থ কি? আর কোরআনের বক্তব্য যে সুস্পষ্ট সুনির্দিষ্ট, এটার অর্থ কি? অর্থ হচ্ছে এখানে বার্তা যে যাই আছে সেটা পরিষ্কার, ক্লিয়ার। খালি আল্লাহ এক আর দ্বিতীয়, হজরত মুহাম্মদ তার রসুল, এইটুক বাণী পরিষ্কার থাকলে তো হবে না, ওই ওই ওইটুক বাণী পরিষ্কার থাকলে তো হবে না। এবং এই জিনিসটা তো সমস্ত দলমতেরও কাছে পরিষ্কার, অর্থাৎ এই ব্যাপারে তো কেউ কোনো দ্বিমত পোষণ করে না, এই ব্যাপারে কেউ কোনো দ্বিমত পোষণ করে না। এই যে এনায়েতুল্লাহ আব্বাসী অথবা চরমোনাই পীর অথবা অন্য কোনো পীর অথবা অন্য কোনো দল, তারা কি বলে নাকি যে আল্লাহ বহু আর হজরত মুহাম্মদ রসুল না অথবা শেষ রসুল না, এরকম তো আর কেউ বলে না। সবাই কিন্তু ওই একটা পয়েন্টে পরিষ্কার, অর্থাৎ ওই মেসেজ পরিষ্কার, কিন্তু ওইটুক খালি পরিষ্কার হলে হবে না তো। এখন ইসলাম কিভাবে অনুসরণ করতে হবে, ইসলামের বিধান কি, বিধি কি, বিভিন্ন বিষয়ে কী ধরনের মাসলা মাসালা আছে, এ বিষয়ে যদি বার্তা পরিষ্কার না থাকে, খালি আল্লাহ এক অদ্বিতীয়, হযরত মুহাম্মদ তার রসুল, এইটুক বললে তো মানুষের মধ্যে তো মানে পরিষ্কার কোনো ধারণা হবে না। তখন ইসলাম কিভাবে পালন করতে হবে, অনুসরণ করতে হবে, কিভাবে বিশ্বাস করতে হবে, আমল করতে হবে, সব বিষয় পরিষ্কার বক্তব্য থাকতে হবে, রাইট? যেমন কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা পরিষ্কার নেই, অথচ এই নামাজ হলো এই ইসলামের স্তম্ভের যে পাঁচটা স্তম্ভ আছে তার মধ্যে অন্যতম একটা, তাই না? তো সেই প্রধান স্তম্ভ যে নামাজ, সেটা কোরআনে পাঁচবার বলা নাই, অর্থাৎ পরিষ্কার মেসেজ নাই। এটা খুঁজতে হয় কোথায়? হাদিসে। সে হাদিসটা আবার কবে সংকলিত? নবী মারা যাওয়ার আড়াইশো বছর পরে। তো নবী মারা যাওয়ার আড়াইশো বছর পরে যে হাদিস সংকলিত, এই হুজুররাই ইসলামী আলেম আলেমরাই তো বলে হ্যাঁ এর মধ্যে অনেক জাল আছে, জয়ীফ আছে, দুর্বল আছে, অমুক আছে, সমুক আছে, সনদে ঠিক নাই, মতনে ঠিক নাই। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের যে বিষয় সম্বলিত হাদিসটা, সেটা যে একেবারে সহি, তার তার গ্যারান্টিটা কি? এটা তো জালও হতে পারে, কি পারে না? তাহলে যে যে ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে নামাজ হলো অন্যতম প্রধান স্তম্ভ, সেই ব্যাপারে কোরআনে একটা আয়াত লিখতে পারলো না, অথচ একটা আয়াতে বলে দিতে পারতো, হে মুমিন মুসলমান, তোমরা প্রত্যেকদিন পাঁচবার নামাজ পড়বে, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার, সন্ধ্যা একবার, আর রাতে একবার। এই একটা লাইনে এই কথা লিখে দিলে তো এটা নিয়ে তো কোনো তর্ক বিতর্ক হতো না, বা এটা নিয়ে তো কারো দ্বিধাদ্বন্দ্ব সন্দেহ হতো না। উটকো নাস্তিকরা এটা নিয়ে তো এত মজা ফাতরামি সমালোচনা তো করতে পারতো না। কোরআনে পরিষ্কারভাবে নামাজের কথা বলা আছে আসলে তিনবার, এবং সেই কারণেই কিন্তু শিয়ারা কোরআন পড়ে ওই তিনবারই নামাজ পড়ে। এখন সুন্নিরা হাদিস থেকে নিয়ে পাঁচবার নামাজ পড়ে, শিয়ারা বলে ওই যে আড়াইশো বছর পরে নবী মারা যাওয়ার পরে যে হাদিস সংকলিত হয়েছিল ওগুলো সঠিক না, ওগুলো সহি না, ওগুলো যাও এবং বানানো মন গড়া, যে কারণে তারা সেগুলো প্রত্যাখ্যান করে। এখন প্রশ্ন হচ্ছে শিয়ারা তাহলে ভুল কিভাবে? এইটার কি কোনো উত্তর আছে? কোরআনে আমরা দেখি যে শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত বিষয় বহু কথা আছে। যেমন উদাহরণস্বরূপ কোনো নারী, ওই যে সূরা আহজাবের যেমন ওই যে পঞ্চাশ নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে যদি কোনো মুমিনা নারী নিজেকে নবীর কাছে সমর্পণ করে তাহলে সেও নবীর জন্য বৈধ হয়ে যাবে। তো বলেন তো যে নবীর জন্যে এত স্ত্রী বৈধ বা অবৈধ, এ এটার সাথে এই যে মমিন মুসলমানের ইসলাম পালনের কি সম্পর্ক? যেখানে মমিন মুসলমানদেরকে বলেই দেওয়া হয়েছে সে চারটার বেশি বিয়ে করতে পারবে না, সেখানে আবার বলছে ওই যে সূরা আহজাবের পঞ্চাশ নম্বর আয়াতে বলছে যে যদি কোনো নারী নিজেকে নবীর কাছে সমর্পণ করতে চায় তাহলে সে তার জন্য বৈধ হয়ে যাবে। এটা শুধুমাত্র নবীর অসুবিধা দূর করার জন্যে। তো ভাই নবীর কি অসুবিধা ছিল আর তার জন্যে তাকে এই অনুমতি আল্লাহ দিচ্ছে যে যে কোনো নারী তাকে পছন্দ করলে উনি যদি ইচ্ছা করেন তাহলে বিয়ে করতে পারবেন। তো এইটা জেনে বা এইটা মানে বুঝে এই যে মমিন মুসলমানদের বলেন কি কি মানে কোনো দরকার আছে, বা এটা কি এত গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাকি? এইটার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় তো এই যে নামাজ আদায় করা, মানে সালাত কায়েম করা, রাইট? তো এই বিষয়ে সুস্পষ্ট বক্তব্য কি কোরআনে আশা করা যেত না? আল্লাহ কি একটা লাইন এই কথাগুলো বলে দিত না যে হে মমিন মুসলমান তোমরা পাঁচবার নামাজ পড়বা, এবং বলে দিত এই সময় এই সময় সকাল বিকেল দুপুর সন্ধ্যা রাতে ইত্যাদি ইত্যাদি, তাই না? একইভাবে এই যে জাকাত আদায় করা, এটা একটা ফরজ কাজ এবং পাঁচটা স্তম্ভ ইসলামের তার অন্যতম, রাইট? তো এই বিষয়ে কোরআনে বারবার বলছে জাকাত আদায় করো, জাকাত আদায় করো, জাকাত আদায় করো, কিন্তু কী পরিমাণ জাকাত আদায় করবে, মানে কত পার্সেন্ট? এই যে এখন যে আড়াই পার্সেন্ট হিসাবে জাকাত আদায় করা হয়, মানে এটাই বিধান, তো এটা কোথা থেকে বলে? হাদিস থেকে। মজার বিষয় কি জানেন, এই জাকাত আদায়ের বিষয়টা নিয়ে এই হাদিসেও পরিষ্কার কোনো ইয়ে নেই। এক জায়গায় বলছে কারো যদি তিরিশটা উট থাকে তাহলে সেখান থেকে একটা জাকাত দিতে হবে, কারো যদি চল্লিশটা থাকে, মানে আবার অন্য জায়গায় বলছে চল্লিশটা থাকলে একটা দিতে হবে, এমনকি কোনো জায়গায় আছে সত্তরটা যদি দুম্বা থাকে একটা জাকাত দিতে হবে। এখন বলেন তো এখন বলেন তো এর মধ্যে কোনটা আসলে মমিন মুসলমানরা পছন্দ করবে? তো যাই হোক, ওই যে চল্লিশটা দুম্বা থাকলে একটা একটা দিতে হবে, এখান থেকে ক্যালকুলেশন করে আড়াই পার্সেন্ট বের করা হয়েছে। তো সেক্ষেত্রে তিরিশটার বিষয়টা কেন গণ্য করা হলো না, বা সত্তরটার বিষয় কেন গণ্য করা হলো না? মানে হাদিসেও কিন্তু মানে কোনো ঐক্যমতের কোনো বিষয় নেই। এটা অনেক মমিন মুসলমানরা এটা জানে না, জানার তো দরকার মনে করে না তারা। এবং এখানে এই যে কোরআনে যদি আল্লাহ বলে দিত হে মমিন মুসলমানরা তোমরা যাকাত আদায় করো, তোমাদের যে আয় উপার্জনের যে বার্ষিক যে উদ্বৃত্ত থাকবে সেখান থেকে তোমরা আড়াই পার্সেন্ট হিসাবে, আচ্ছা আড়াই পার্সেন্ট বাদ দেন, যদি বলতো যে তোমার যদি চল্লিশটা দুম্বা থাকে তাহলে সেখান থেকে একটা দুম্বা তুমি যাকাত আদায় করো, রাইট? তাহলে তো তাহলে তো আজকে এই এইগুলা নিয়ে তো কোনো সমস্যা হতো না, তাই না? তাহলে মমিন মুসলমানরা তো এই যে বিভিন্ন বক্তব্য আছে হাদিস, এটা তো জানেও না, তো এই জন্যে ওই যে চল্লিশটাকে নির্ধারণ করে দিয়েছে, কারণ তিরিশটার ক্ষেত্রে একটা, সত্তরটার ক্ষেত্রে একটা, চল্লিশটার ক্ষেত্রে একটা, তো মানে যারা নাকি নির্ধারণ করছে ইজমা কিয়াস করে, তারা মধ্যবর্তী বিষয়টাকে সিলেকশন করে চল্লিশটার ক্ষেত্রে একটা, এটাই করছে। তো এখন বলেন তো কেউ যদি তিরিশটার ক্ষেত্রে একটা দেয় বা বা সত্তরটার ক্ষেত্রে একটা দেয়, অর্থাৎ সেক্ষেত্রে তো তাহলে প্রচলিত জাকাতের থেকে মানে সত্তরটা থেকে একটা দিলে তো সেই পার্সেন্ট হিসাবে তো এক পার্সেন্টের কিছু বেশি হয়, তাই না? তো সেটা সেটা কীভাবে অন্যায় তো হবে না। তাহলে কিন্তু বিষয়টা যদি কোরআনে স্পষ্ট আল্লাহ মানে আল্লাহ এত বিষয়ে কথা বলছে, নবীর বিয়ে নিয়ে তার চিন্তার কোনো শেষ নাই। জায়েদের জায়েদ তার পালিত পুত্র, তার কই স্ত্রীকে বিয়ে করতে হবে, এই জন্য সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াত নাজিল করে দিচ্ছে। আরে ভাই, এইটা জানার চাইতে এই জাকাতের বিষয়টা তো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল মুমিন মুসলমানদের জন্য, তাই না? তা আল্লাহ এইটা পরিষ্কার করে কোরআনে বলে দিতে পারতো না? তো এইটাই মানে খুব ইন্টারেস্টিং আর কি। কিন্তু মমিন মুসলমানদের তো কানে আছে তুলো আর হৃদয়ে আছে সিল মারা, এসব নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নেই। তারা চিন্তা করে এই হুজুরা যখন ভিন্ন মত পোষণ করে তখন এই হুজুরদের মধ্যে সমস্যা, কোরআন হাদিসের সমস্যা নেই। এরা কিভাবে আসলে এই কথাগুলো বলে? এরা কোরআন হাদিস পড়ে দেখছে যে আসলে সমস্যাটা কোথায়? তো দেখি এই হুজুর কি বলে।
অনেক ডেলিভারি দিয়েছেন, চরমোনাই পীর সাহেব কাফের, মিজানুর রহমান আজহারী কাফের, মামুনুল হক সাহেব কাফের, আরো ইত্যাদি ইত্যাদি অনেক অনেকেরই তিনি কাফের ফতোয়া দিয়েছেন। শুধু বাকি ছিল মুফতি আরিফ বিন হাবিব। হ্যাঁ, আমিও চিন্তা করেছিলাম কখন
হ্যাঁ, তো তারা যদি কুফুরি আচরণ করে তাহলে তো কাফের বলবেই। এবং কেন কাফের বলছে? প্রশ্ন হচ্ছে যে এই জৈনপুরি হুজুরের এই ইয়ে ছেলে মনে হয়, এই এই এনায়েতুল্লাহ আব্বাসী, সেদিন তো দাবি করলো, কি দাবি করলো? সে নাকি নবীর বংশধর, তাই না? তার রক্তে নাকি নবীর বংশের রক্ত প্রবাহমান। এবং একই সঙ্গে সে দেখলাম যে বাংলাদেশে যারা নাকি ইসলাম চর্চা করে, ওয়াজ টোয়াজ করে এবং মানে ইসলামী বক্তা আর কি, তাদের মধ্যে অনেকেরই গায়ের রং তো আসলে ফর্সা না, একটু কালো, তাই না? তো এনায়েতুল্লাহ আব্বাসী দেখলাম যে তাদের নিয়েও ব্যঙ্গ করলো। অর্থাৎ এনায়েতুল্লাহ আব্বাসীর গায়ের রং বোধ হয় একটু ফর্সা, তো এবং এই ফর্সা বলেই সে কিন্তু ওই যে নবীর বংশধর হিসেবে দাবি করলো। কি করে নাই করে সে কিন্তু বলল যে যারা নাকি বাংলাদেশে নানা রকম দাবি টাবি করে, নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে, তারা হলো কালো। অর্থাৎ অন্য অর্থে সে কালোদের প্রতি তার যে একটা ঘৃণাসূচক বক মানে মনোভাব, সেটা কিন্তু প্রকাশ পেল। কি ভয়ঙ্কর কথা, তাই না? কি ভয়ঙ্কর কথা! নিজেকে নবীর বংশধর দাবি করে সে কালো মানুষদের, মানে যাদের গায়ের রং একটু ডার্ক, তাদের ব্যাপারে সে একটা অপমানসূচক ইয়ে করলো। এখন প্রশ্ন হচ্ছে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বা যারা সাধারণ মমিন মুসলমান আছেন, আপনারা বলেন তো যে এনায়েতুল্লাহ আব্বাসীর মতো একজন মানুষ, যে নাকি সারা জীবন কোরআন হাদিস চর্চা করে আসে, ইসলাম অনুসরণ করে আসলো, সে কিভাবে এই যে যাদের গায়ের রং একটু ডার্ক, তো বাংলাদেশের তো একটা বিশাল সংখ্যক মানুষের গায়ের রং তো ডার্ক, তাই না? এবং এটার জন্য তো সে নিজে দায়ী না, আল্লাহ তো তাকে সৃষ্টি করছে ওভাবেই, তাই না? তো আল্লাহর সৃষ্টি এই ডার্ক চামড়া বিশিষ্ট মানুষকে এনায়েতুল্লাহ আব্বাসী বাবু অপমান করলো, how is it possible? আবার অ্যাট the same time সে তো ইসলামের ধারক বাহক, এবং সত্যিকার অর্থে আপনারা যদি হাদিস পড়েন সেখানে কিন্তু এই কালো মানুষদের ব্যাপারে আসলেই অপমানসূচক বক্তব্য আছে।
তো এনায়েতুল্লাহ আব্বাসী যে কালো মানুষদের ব্যাপারে বা গায়ের রং যাদের ডার্ক তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করলো, অপমান করলো, এটা সে নিজে থেকেই করলো নাকি? না, নিজে থেকেই করেনি, নিজে থেকে করেনি। আপনাদেরকে বুঝতে হবে, সে তো কোরআন হাদিস ভালো করে জানে। খোদ হাদিসেই কিন্তু এ সম্পর্কিত কিছু কিছু হাদিস আছে যেখানে কিন্তু গায়ের চামড়া যাদের কালো তাদের ব্যাপারে কিন্তু এ ধরনের তুচ্ছতাচ্ছিল্য কথাবার্তা বলা আছে। এমনকি একটা হাদিসে আমি দেখছি যে সেখানে বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে শয়তান নাকি কালো মানুষের রূপ ধারণ করে, এরকমও বলা আছে বা এই ধরনের কিছু আর কি। মোদ্দা কথা হচ্ছে কালো মানুষের ব্যাপারে কিন্তু ওই হাদিসে অপমানসূচক কথা আছে। যদিও আবার এখন কিছু লোক এসে বলবে কেন নবীর যে একজন সাহাবী ছিল দাস, সে হলো যে বেলাল, কই নবী তো তাকে দায়িত্ব দিয়েছিল যে আজান দেওয়ার জন্য। হ্যাঁ, তা দিয়েছিল, তা দিয়েছিল। কিন্তু আপনারা খেয়াল করে দেখছেন এই যে বেলাল কথিত, বেলাল কথিত খুব একটা হাদিস কিন্তু নাই। এবং not only that, not only that, আপনারা এটাও কি খেয়াল করে দেখছেন যে নবীর বহু সাহাবী ছিল, বহু সাহাবী ছিল, তারা বিভিন্ন ভালো ভালো দায়িত্ব তারা পেয়েছিল নবী মারা যাওয়ার পরে বা নবীর সময়েই, কিন্তু বেলাল কিন্তু সেই ধরনের কোনো দায়িত্ব কিন্তু পায় নাই। কারণ তার যে ইসলামী রাজ্য যেটা প্রতিষ্ঠিত হলো সেখানে অনেকে অনেক রকম দায়িত্ব পেয়েছিল না, রাষ্ট্রীয় বা রাজ্যগত, কিন্তু বেলাল কিন্তু সেরকম কিছুই পায়নি। অথচ বেলাল কিন্তু ইসলামের জন্যে, যেটা আমরা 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 জানি যে ইসলাম গ্রহণ করার কারণে বেলালের যে মালিক তাকে প্রচণ্ড অত্যাচার নির্যাতন করছিল, তারপরে সম্ভবত আবু বকর তাকে কিনে তারপরে মুক্ত করে দেয়, আমরা তো জানি, কিন্তু ওই পর্যন্তই। এরপরে সে আজান দিয়েছিল, এই এটাই তার ইয়ে। কিন্তু বেলাল কিন্তু কোনো ভালো কোনো দায় দায়িত্ব পায়নি। এখন শুধুমাত্র বেলালের উদাহরণ দিলে বিষয়টা কীরকম হয়? অন্য জায়গায় যদি কালো মানুষের ব্যাপারে অপমানসূচক বক্তব্য থাকে বা যাদের গায়ের রং ডার্ক তাদের ব্যাপারে যদি তুচ্ছতাচ্ছিল্য মূলক যদি বক্তব্য থাকে, তাহলে তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? এবং কিছু হাদিসে আমি দেখছি সেখানে বলা হচ্ছে যে নবীর মানে দেহসৌষ্ঠবের বর্ণনা দিতে বলা হচ্ছে নবীর গায়ের বর্ণ ছিল শুভ্র। তো নবীর গায়ের নবীর গায়ের বর্ণনা মানে শুভ্র, এটা বলার অর্থ কি? এবং এটাকে খুব ফোকাস করা হচ্ছে হচ্ছে তো এটার অর্থটা কি?
আপনারা আশা করি বুঝতে পারবেন। এই কালোর ব্যাপারে আরও একটা ইন্টারেস্টিং হাদিস আছে, সেই বিখ্যাত হাদিস। সেখানে বলা হচ্ছে যে কেউ যদি নামাজ পড়তে বসে তাহলে তার সামনে দিয়ে যদি একটা গাধা, একটা নারী এবং একটা কালো কুকুর যায়, একটা কালো কুকুর যায়, তাহলে কিন্তু ওই নামাজ হবে না। তো তখন নবীকে জিজ্ঞেস করা হলো যে কালো কুকুর কেন, মানে এখানে লাল কুকুরও তো আছে, সে গেলে কোনো সমস্যা না? তখন নবী বলছিলেন যে কালো কুকুর হলো শয়তান, অর্থাৎ এই কালো রংটা এটা আসলে শয়তানের প্রতীক, সেটাই আসলে বোঝানো হচ্ছে। এবং ঠিক সেই কারণেই কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী ওই যে বাংলাদেশের যাদের গায়ের রং একটু ডার্ক তাদের ব্যাপারে এই মন্তব্য করছে। আপনার আপনাদেরকে বুঝতে হবে, হয়তো তাকে বর্ণবিদ্বেষী হয়তো অনেকে বলে বসতে পারে, বাট সে যে কথাগুলো বলছে তার তার কিন্তু ভিত্তি আছে হাদিসে, সেটাও কিন্তু মানে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। অর্থাৎ এনায়েতুল্লাহ আব্বাসী যে নিজে একটু ফর্সা বলে সে যে এই গায়ের বর্ণ কালো, এই ধরনের লোকের প্রতি যে তুচ্ছতাচ্ছিল্য আচরণ করবে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, কেন সে আবার তো ওই যে নবীর বংশধর হিসেবে দাবি করেছে, তাই না? তো যাই হোক, কথা হচ্ছে আমার যে দর্শক শ্রোতারা, বাংলাদেশের মমিন মুসলমানরা, আপনারা অনেকেই আছেন এনায়েতুল্লাহ আব্বাসীর ভক্ত, অনেকে চরমোনাই ভক্ত, এবং এরা কিন্তু পরস্পর পরস্পরকে কিন্তু আপনারা দেখবেন যে কাফের বলছে, তাই না? সুতরাং আপনারা কিন্তু কেউই প্রকৃত মুসলমান না। এবং পরিশেষে আবারও বলি, এরা যে একে অন্যকে কাফের বলে, এদের কিন্তু দলিল আছে যে কোন কোন পয়েন্টে তারা কাফের, ঠিক আছে? উভয়েরই কিন্তু দলিল আছে। তাহলে দোষটা আসলে এদের না আসলে অন্য জায়গায়, এটা আপনাদের একটু একটু বিবেচনা করার দরকার আছে। আপনারা ধর্মপ্রাণ বুঝলাম, তাই বলে চোখ কান একটুও খোলা থাকবে না, আপনারা একটুও চর্চা করবেন না, একটু আপনারা কোরআন পড়বেন না, হাদিস পড়বেন না, ওর মধ্যে কী লেখা আছে কিছুই জানবেন না। আবার একজন হুজুর যদি আপনার যেটা আপনি পছন্দ করেন তার বাইরে কোনো কিছু বলে, তাও যদি কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে, তখন আপনি খেপে উঠবেন এবং বলবেন এই হুজুর ভালো না, এই হুজুর কাফের। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি নিজে তো আপনি নিজেই তো কোরআন হাদিস মানেন, মানেন না? তো এই কোরআন হাদিস থেকে কেউ রেফারেন্স দিয়ে কোনো কথা বললে আপনি তার বিরুদ্ধে নেতিবাচক কথা বলেন কি করে, বা এই অন্য হুজুরের নেতিবাচক কথা বলে কি করে? তাহলে সমস্যাটা কোথায়? যখন এই সমস্ত বিষয় দেখবেন আপনাদের উচিত একটু ক্রস চেক করে দেখা। এত অন্ধ, এত উন্মাদ, এত মানে কি বলা যায় মূর্খ থাকা, এটা তো নিজের জন্য তো সমস্যা। আরে ভাই, আপনিও তো সমাজে চলেন ফেরেন, তাই না? তো সেখানে তো আপনার একটু বুদ্ধি খাটাতে হয়, কমন সেন্স খাটাতে হয়। এছাড়া কি আপনি বেঁচে থাকতে পারেন না কি না পারেন না? তাহলে যে জিনিসটা সারা জীবন ধরে ধারণ করেন, লালন করেন, বিশ্বাস করেন, এবং যে জিনিসটার জন্যে আপনি নিজের জীবন বিসর্জনও দিতে রাজি আছেন, অনেক সময় তো আমরা দেখি যে আপনারা ঝাঁপিয়ে পড়েন একেবারে খোন্তা কুড়াল চাপাতি নিয়ে, আগুন জ্বালান, তাই না? কত কি করেন। তো যে জিনিসটার জন্য এত কিছু করেন, নিজের জীবন স্যাক্রিফাইস করার জন্য রেডি থাকেন, তো সেই জিনিসটা একটু ভালো করে জানা, এটা অন্যায় কোনো দাবি নাকি বা এটা অন্যায় কোনো কথা? আপনাদের কি মোটেও সময় নেই? আছে সময়, কিন্তু আপনারা সেটা করবেন না। কি ভয় পান নাকি? এগুলো করতে গিয়ে কি আপনারা ভয় পান? যদি পাশে কোরআন হাদিস পড়লে ইমান চলে যায়। আরে কোরআন হাদিস পড়লে ইমান যাবে কেন? ইমান তো পোক্ত হবে। তো ইমানকে পোক্ত করার জন্যই তো এগুলো একটু দেখাশোনা করা দরকার। একেবারে সম্পূর্ণ বিষয়ের জন্য এ হুজুরদের উপরে নির্ভর করেন কেন? আপনারা জান না জাকির নায়েক কি বলে, যখন ভড়ভড় করে রেফারেন্স দেয় তখন আপনাদের চেক করা উচিত না? বা এই আব্বাসী কি বলে এবং যখন কোনো হাদিস থেকে রেফারেন্স দেয় সেটা চেক করার দরকার না? তারপরে মিজানুর রহমান আজহারি যদি কিছু বলে, তো যদি কোনো হাদিস থেকে রেফারেন্স দেয় এটা চেক করার দরকার না? এবং করলেই তো আপনারা নিজেরা বুঝতে পারেন যে এরা আসলে সঠিক বলে নাকি ভুল বলে, তাই না? এবং একই সাথে এটাও বুঝতে পারবেন যে এরা একে অন্যের বিরুদ্ধে কথা বলে, এর জন্য আসলে এরা দায়ী নাকি ওই হাদিসের যে বক্তব্য সেগুলা। সমস্যা কি? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।